হলদে বউ পাখি তার গান দিয়ে প্রকৃতির সুর সৃষ্টি করে। পাখিটির কিচির মিচির বা সুরেলা আওয়াজ শুনলেই যেন মনে হয় প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য প্রকাশ করতে চায়। সেই গান, সেই সুর আমাদের মনকে শান্ত করে, আমাদের দৈনন্দিন জীবনকে এক স্বপ্নময়তার মধ্যে ফেলে দেয়। পাখিটি প্রজননের সময় তার সঙ্গীকে আকৃষ্ট করতে বিশেষ সুরে গান গায়, যা এক ধরনের প্রাকৃতিক ভালোবাসার চিহ্ন। পরিবেশে হলদে বউ পাখির গুরুত্ব অপরিসীম। হলদে বউ পাখি পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়ক। এটি পোকামাকড়, ফুলের পরাগায়ন এবং অন্যান্য প্রাকৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করে। এই পাখিরা আমাদের পরিবেশের মেলবন্ধন শক্তি হয়ে থাকে, যা আমাদের সুস্থ এবং ভারসাম্যপূর্ণ পৃথিবী উপহার দেয়।